নেশা বোঝাই নম্বরবিহীন গাড়ি দুর্ঘটনার শিকার হলেও পাচারকারী সুব্রত নম ওরফে রাজু নমকে গ্রেপ্তার করতে ব্যর্থ সোনামুড়া থানার পুলিশ। এই রাজু নমকে 2 বছর আগে সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে থাকাকালীন অবস্থায় সোনামুড়া খেলার মাঠ এলাকায় থেকে ইয়াবা ট্যাবলেট ও TR 01 BX 0411 নম্বরের গাড়ি সহ গ্রেপ্তার করে। তার বাড়ি ভবানীপুর এলাকায়। দীর্ঘদিন জেলে থেকে এখন গাড়িটির নম্বর প্লেট খুলে ফের নেশা পাচারে যুক্ত হয়েছে রাজু। বর্তমান ওসি তাপস দাস আসার পর নেশা কারবারিদের বিরুদ্ধে এক প্রকার বড় অপারেশনে নেমেছে। অবশ্য সেটার প্রশংসা কুড়িয়েছে, তবে রাজুর ক্ষেত্রে পুলিশের দ্বিচারিতা প্রকাশ পাচ্ছে বলে মনে করছে একাংশ। কারণ রাজু নম সোনামুড়া মহকুমার বর্তমানে বিখ্যাত নেশা কারবারি। রয়েছে এনডিপিএস মামলা। জামিনে মুক্তি পেয়ে তার পুরনো ধান্দা ছাড়তে পারছে না। দেখা গেল গত দুদিন আগে রাজু নম তার নম্বরবিহীন বলেরো গাড়ি দিয়ে নেশা সামগ্রী পাচার করার সময় রবীন্দ্রনগর বাজারে দুর্ঘটনার সম্মুখীন হয়। কিন্তু সোনামুড়া থানার পুলিশ গাড়িসহ রাজু নমকে সোনামুড়া থানায় নিয়ে আসে এবং হঠাৎ রাজু নম ছাড়াও পেয়ে যায় সোনামুড়া থানা থেকে। তবে তার গাড়িটি এখনও থানায় আটক রাখা রয়েছে। সূত্রের খবর, গাড়িটিকে ছাড়িয়ে নিতে বিভিন্নভাবে থানা যোগাযোগ করছে রাজু। প্রশ্ন হলো, নম্বরবিহীন একটি গাড়ি এবং এনডিপিএস মামলায় অভিযুক্ত কিভাবে তদন্ত ছাড়াই থানা থেকে ছাড়া পায়? এখন দেখার এই নেশা কারবারিকে জালে তুলতে পারে কিনা সোনামুড়া থানার পুলিশ।
দীর্ঘ রাস্তার সঙ্গী আপনার গাড়ি, তাই তার যত্নেও চাই ভরসাযোগ্য হাত। দলিয়ায় সোনামুড়া সিপাহীজলা ত্রিপুরাতে অবস্থিত sport auto service নিয়ে এসেছে এক ছাদের নিচে গাড়ির সম্পূর্ণ সার্ভিসিং সুবিধা। এখানে দক্ষ মেকানিকের মাধ্যমে গিয়ার বক্স ও ইঞ্জিন সার্ভিস, মোবিল পরিবর্তন, এবহো এবং গ্লাস প্লেটের কাজ, টায়ার ও জেকে টায়ার ফিটিং এবং গাড়ির ব্যাটারি সংক্রান্ত সব ধরনের পরিষেবা করা হয়। পাশাপাশি গাড়ির মেকানিক্যাল ও ওয়ারিং এর সমস্যারও নির্ভরযোগ্য সমাধান মেলে এখানে। সঠিক কাজ, যুক্তিসঙ্গত খরচ আর সময় মতন ডেলিভারির জন্য sport auto service আপনার গাড়ির যত্নে সব সময় প্রস্তুত। আজই যোগাযোগ করুন 8731992793।
সোনামুড়া ও আশেপাশের এলাকার অভিভাবকদের জন্য এক বিশেষ সুখবর। এখন থেকে আপনার সন্তানের সম্পূর্ণ স্বাস্থ্য ও যত্নের দায়িত্ব নিতে হাজির হয়েছেন ডক্টর অলিভিয়া দাশগুপ্ত, শিশু রোগ বিশেষজ্ঞ, MBBS, MD Pediatrics, Agartala হসপিটালের অভিজ্ঞ চিকিৎসক। তিনি প্রতিটি শিশুর সুস্থ বৃদ্ধি, রোগ প্রতিরোধ এবং চিকিৎসার ক্ষেত্রে দীর্ঘ অভিজ্ঞতার অধিকারী। প্রতি বৃহস্পতিবার দুপুর 1টা থেকে তিনি রোগী দেখবেন সেবা পলিক্লিনিক প্যাথোলজি অ্যান্ড মেডিকেল হলে, সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সেভেন হিভেন শপিং মলের ওপরে। আপনার শিশুর স্বাস্থ্যের যত্ন নিতে আজই অগ্রিম বুকিং করুন 7085689192 অথবা 9366689192 নম্বরে।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984। আপনার শপিংয়ের আনন্দকে আরো রঙিন করতে জিআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় 20% পর্যন্ত বিশাল ছাড়। জিআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T-shirt, jeans, shirt, মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জিআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা জিআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।